রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনারা রাধারানী খুব ভালো আছি। তোমাদের সবাইকে আজকে দর্শন করাচ্ছি। আজকে সবার সিঙ্গার দর্শন করো। আর আজকে আমি ব্লগটা করছি কারণ কালকে গোপুসোনাদের জন্য সব জন্মাষ্টমীর গিফট কিনে এনেছি, তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল কাঁসার থালা বাসনে সোনাদের খেতে দেব। পিতলের সব ছিল, কাঁসার কিছু ছিল না, তো কালকে সব কিনে নিয়ে এলাম। এই দেখো একটা থালা, একটা বড় থালা নিয়েছি, একটা ছোট থালা নিয়েছি। এই দেখো এই ছোট থালাটা, এই দেখো এর ওপর রাখলাম, বুঝতে পারছো কতটা বড় কতটা ছোট। আর এইখানে একটা বাটি নিয়েছি, বাটি অনেকগুলোই নিয়েছি, তোমাদের এক এক করে দেখাই। এই যে একটা বাটি, এই দেখো এটা দুটো বাটি, 2 নম্বর। এগুলো সব তরকারি দেওয়ার জন্য নিয়েছি। এই যে এই দেখো এটা ছোট বাটি, এটা চাটনি দেওয়ার জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এগুলো সব জন্মাষ্টমীতে সোনাদের গিফট দেওয়ার জন্য নিয়ে এসেছি। এই বছর আমার ইচ্ছেটা পূরণ হলো, অনেক দিনের ইচ্ছে ছিল। তো এই দেখো আর একটা বাটি, টোটাল 5টা বাটি নিয়েছি। এবার তোমাদের গ্লাসগুলো দেখায়। এই দেখো একটা গ্লাস, দুটো গ্লাস নিয়েছি আমি। এই দেখো এই গ্লাসটা আর একটা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। একটা নতুন ডিজাইনের গ্লাস পেয়েছি। এই দেখো গ্লাসে চাপা দিয়ে জল রাখতে হয় যখন, ওই জন্য খুব অসুবিধা হয়, আবার আলাদা রেকাব নিতে হয়। আমি একটা মানে এখানে কিছুই দিতে হবে না, এই দেখো চাপা দেওয়া সিস্টেমই আছে এখানে। কেমন হয়েছে গ্লাসটা অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। একটা নতুন ধরনের, এই যে গ্লাসটা চাপা দেওয়া যায়। আরও দুটো জিনিস আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এইগুলো মুড়ি খাওয়ার জন্য নিয়েছি। মুড়ির সেবা দিই যখন, অসুবিধা হয় খুব, স্টিলের বাসনে দিতে হয়, সেজন্য এটা নিয়ে এলাম মুড়ি দেওয়ার জন্য। এগুলো সবই কাঁসারের। এইবারে আমার ইচ্ছেগুলো পূরণ হলো, সব কাঁসারের জিনিস নিতে পেরেছি আমি। এই দেখো আর একটা নিয়েছি বাটি, তরকারিও দেওয়া যাবে এতে, যদি একটু বেশি তরকারি নিবেদন করা হয় তখন দেওয়া যাবে। আর বা মুড়ি দেওয়া যাবে তোমার, তবে চিড়ে সিন্নি দিতে পারবে তোমরা, এরকম টাইপের জন্য নিয়েছি এগুলো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, তো আজকের ব্লগটা এতটাই থাকলো, আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। রাধে রাধে।